মমতা দি আপনাকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ টিভিতে দেখছিলাম আপনি কিভাবে নিলাম করে ক্লাব কিনতে পারেন হ্যাঁ আমরা আইপিএল এর নিলাম দেখেছিলাম ক্লাব কেনার এখানেও দেখলাম পঁচাশি আচ্ছানব্বই তাতে হবে না পঁচানব্বই এক লাখ সবাই বললো হাততালি দিয়ে হ্যাঁ এক লাখ সবাই তো তাই জানতো বললো না এক লাখ দশ ডান আতুড়ি মেরে দিল এই হাতুড়িটা আসলে যারা ডিএ চেয়েছিল মুখ্যমন্ত্রী বলেছিলেন দিতে গেলে সরকারের কোমর ভেঙে যাবে তাদের মাথায় এই হাতুড়িটা যারা চাকরি হারা হয়েছে যোগ্য ছিল অথচ এই হাতুড়িটা তাদের মাথায় মুখ্যমন্ত্রী আপনি ক্লাব কিনতে পারেন কিন্তু আপনি মানুষের মন কিনতে পারবেন না এই টাকা জনগণের এই টাকা আপনার নয় আপনি এইভাবে ধর্মীয় কারণে আবার বলবেন সেকুলার আবার বলবেন ধর্ম নিরপেক্ষতার কথা আমি হিন্দুত্বে বিশ্বাসী একটি ছেলে এবং হিন্দুতে বিশ্বাসী একটি রাজনৈতিক সংগঠনের কর্মী হয়ে বলছি যে সরকারি টাকায় কোনো ধর্মীয় অনুদানের আমরা বিরুদ্ধে বিরুদ্ধে এবং বিরুদ্ধে এই টাকা মুসলমানের এই টাকা শিখ ইসাই খ্রিস্টান সমস্ত আপনি যেসবগুলো বলেন তাদের সকলের টাকা তাদের টাকা নিয়ে দুর্গাপুজোকে দেবেন এই জিনিস আমরা চাই না আপনি কাল একজন অনাবাসী বাঙালিকে যেটা আপনি মিথ্যে টুইট করেছিলেন সেই মিথ্যে টুইটের কে সত্যি প্রমাণ করার জন্য যখন